ক তুই, কে পাঠাইছে তোরে? ক। এই, ক তোরে।
আবারও সুরভির মাইয়াকে কিডন্যাপ করতে গিয়ে ধরা পড়ে গেল ইস্কান্দারের পাঠানো সেই মহিলা। তাহলে কি ইস্কান্দারকে এখন পুলিশ ধরে নিয়ে যাবে? কি ঘটবে কিশোরী মা নাটকের 4 নম্বর পর্বে? হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ছোট্ট একটি ভিডিও যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে কিশোরী মা নাটকের 4 নম্বর পর্বটিতে কি ইন্টারেস্টিং ঘটনাগুলো ঘটবে, দেন সেই সাথে কিশোরী মা নাটকের 4 নম্বর পর্বটি কবে এক্স্যাক্টলি আপলোড করে দেওয়া হবে ইউটিউবে, কবে আপনারা ইউটিউবে কিশোরী মা নাটকের 4 নম্বর পর্বটি দেখতে পারবেন তা বিস্তারিত সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তাই বলবো গাইস, আমাদের এই চ্যানেলে কিশোরী মা নাটকের প্রত্যেকটি পর্বের আপডেট কিন্তু সবার আগে দেওয়া হবে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আমরা বেশি কথা বাড়াবো না, চলুন আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাই। সো গাইস, আমরা কিন্তু কিশোরী মা নাটকের ইতিমধ্যে 1 নম্বর পর্ব থেকে 3টা পর্ব দেখেছি। আর কিশোরী মা নাটকটি এটি কিন্তু ধারাবাহিক কোনো নাটক না যে একটার পর একটা পর্ব চলতেই থাকবে। দেখুন, কিশোরী মা নাটকের আমরা 1 থেকে 3-4টা পর্ব করার কথা ছিল, কিন্তু আপনারা এত এত ভালোবাসা দেখিয়েছেন বা এত এত আমাদের সাপোর্ট দেখিয়েছেন এবং এত এত পপুলার হওয়ার কারণে কিন্তু কিশোরী মা নাটকের যে পর্ব, এই পর্বগুলো কিন্তু অনেক কয়টা পর্ব করা হবে, মানে আপনারা 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার এরকম কিন্তু পর্ব দেখতে পারেন। তো আপনাদের রিকোয়েস্ট এবং ভালোবাসার ভিত্তি করে আমরা কয়টা পর্ব করব অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের এই ভিডিওতে লাইক টার্গেট থাকবে 5000। আপনারা যদি 5000 লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে খুব শীঘ্রই মানে 2 দিনের ভিতরে কিশোরী মা নাটকের 4 নাম্বার পর্বটি কিন্তু খুব দ্রুত গতিতে ইউটিউবে আপলোড করে দেওয়া হবে, আপনারা কিন্তু ইউটিউবে দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর আজকের এই ভিডিওর আপডেট এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট এবং নিউজ ভিডিও নিয়ে।